দেখেন মাশাআল্লাহ এত সুন্দর কলকা ডিজাইন দেখতে পাচ্ছেন, কলকা ডিজাইন। এগুলোর ফ্যাব্রিক্স একেবারে বাজারের সেরা ফ্যাব্রিক্স। কি সুন্দর কলকা ডিজাইন দেখেছেন নিচের অংশটা, এবং কালারফুল কিন্তু অনেক।
আপনার
এটা হচ্ছে ব্যাক সাইড, সুন্দর একটা ডিজাইন দেখেন, একেবারে এক দেখায় পছন্দ হয়ে যাবে আশা করছি।
হুম এই যে হ্যাঁ।
মানে কি পরিমাণে নাইস, জাস্ট দেখেন ফ্রন্ট সাইডটা, ডিজাইনটা কতটা ইউনিক দেখতেই পাচ্ছেন আপনারা। নিচের ডিজাইনটা দেখেন, জাস্ট ওয়াও একটা কালেকশন। ঠিক, আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে সবচাইতে বর্তমানে ভাইরাল কালেকশন। আপুরা অফিসে যান, বাচ্চাদের নিয়ে স্কুলে যান, বাসায় পড়েন, এনি টাইম এনি ওয়্যার একটা কালেকশন দেখাবো। আমরা আছি এক শ্রুতির শাড়িতে, ওনাদের শোরুম হচ্ছে ইস্টার্ন প্লাজা ফার্স্ট ফ্লোর দুই বাই আটচল্লিশ, উনপঞ্চাশ এবং পঞ্চাশ। ওনাদের অনলাইন নাম্বারটা হচ্ছে এটা, যেটা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের সাথে আছেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আমি আশরাফ আলী মামুন শ্রুতির পক্ষ থেকে আছি আপনাদের সাথেই।
জি জি,
তো আজকে দেখাবো কটনের মধ্যে আপনার মানে অনেকে আছেন ঘরে পরার জন্য একটু ভালো মানের কোয়ালিটি ফুল আপনি কটন চান, যাতে পরে আরাম পান। ওড়না, সালোয়ার এবং আপনার যা জামা তিনটাই মোটামুটি আপনার কোয়ালিটি ফুল আছে, একটু হাই প্রাইসের মধ্যেই। তো এগুলোর প্রাইসও আমি বলে দিব আপনাদেরকে। ফার্স্ট টাইমে চলে যাচ্ছে একটা ইউনিক ডিজাইনের মধ্যে
এই দেখেন, এই দেখেন সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। নিচ থেকে হাতার কাপড়টা আসবে।
আসবে,
এটা হচ্ছে ব্যাক সাইডটা,
অনেক দারুণ একটা ডিজাইন। সালোয়ার ডিজাইনের কি আপনার ওড়নাটা, ওয়াও।
এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে আপনার ওড়নাটা। কারিজমা বা হচ্ছে
হুম, আজাদ লিবাস এইসব ডিজাইনের আপনি হ্যাঁ
ডিজাইনের মধ্যে আপনার হচ্ছে। আর এটা সো আর আমরা কিন্তু জমজমের প্রিন্টগুলো আছে এবং কোয়ালিটি অনেক হেভি এগুলোর, ঠিক আছে।
পছন্দ করেন, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে।
ব্ল্যাকের মধ্যে, আচ্ছা এই দেখেন ব্ল্যাকটা দেখেন, এগুলোর ফ্যাব্রিক্স একেবারে বাজারের সেরা ফ্যাব্রিক্স।
ওয়াও, এই দেখ, ওয়াও,
কি সুন্দর কলকা ডিজাইন দেখেছেন নিচের অংশটা, এবং কালারফুল কিন্তু অনেক। এটা হচ্ছে ব্যাক সাইডটা এবং এটা হচ্ছে স্লিভের অংশ।
নিচ থেকে স্লিপ ওড়নাটা, প্রতিটা ওড়নাই কিন্তু অনেক লং, সুন্নতে ওড়না সে নামাজ ওড়না,
এটা হচ্ছে পাজামাটা আর এটা হচ্ছে ওড়নাটা। অনেক লং বড় থাকবে, ঠিক আছে, নামাজি ওড়না যেটাকে বলা হয়, খুব সফটের মধ্যে থাকবে ওড়নাটা। কোয়ালিটিটা দেখেন,
অনেক কোয়ালিটি। আশি বাই আশি আপনার কটন দিয়ে করা আছে।
আচ্ছা আশি বাই আশি কটন দিয়ে করা। খুব সুন্দর ভিউয়ার্স, পাকিস্তানি ডিজাইনের মধ্যে থাকছে ড্রেসগুলো।
ও এটা ব্যাক সাইডটা মনে হচ্ছে, যেটা ফ্রন্ট সাইড,
এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, ডিজাইনটা কতটা ইউনিক দেখতেই পাচ্ছেন আপনারা। নিচে ডিজাইনটা দেখেন, অল ওভার বডিটা দেখেন।
ব্যাক সাইড নিচ থেকে সালোয়ার, এটা হলো দোপাট্টা,
এটা হচ্ছে ব্যাক সাইড, এটা থাকবে পাজামা, এটা থাকছে ওড়না। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন কিন্তু। এটা দেখেন,
পেস্ট কালার, ওকে ওয়াও।
দেখেন এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কলকার মধ্যে, এবং দুইটা কালার কম্বিনেশনে কিন্তু এটা করা হয়েছে। এটার ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই, এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা, নিচ থেকে হাতার কাপড়।
সালোয়ার দোপাট্টাগুলো কন্ট্রাস্ট করা হয়েছে কালারের সাথে, আপনার কন্ট্রাস্ট করা, এই যে দোপাট্টা,
এটা হচ্ছে পাজামা কালার, হ্যাঁ বডির সাথে কন্ট্রাস্ট করা দোপাট্টাটা। এটা দেখেন ব্ল্যাকের সাথে খুব সুন্দর একটা ডিপ মিষ্টি কালার এসছে, দেখেন।
ব্ল্যাক এর কম্বিনেশন, খুব সুন্দর একটা কম্বিনেশন আছে, ব্ল্যাক এন্ড মেরুন।
এই দেখেন টোটাল ড্রেসটা দেখেন, ঠিক আছে। এটার ওড়নাটা দেখেন, এটা হচ্ছে পাজামা,
এই যেটা সালোয়ার, দোপাট্টাগুলো একটু ডিফারেন্টলি করা হয়েছে অনেক।
ওড়নাটা কত সুন্দর জাস্ট দেখেন।
এই
জাস্ট ওয়াও একটা কালেকশন, ঠিক আছে, জাস্ট ওয়াও,
যারা ব্ল্যাক পছন্দ করেন মানে এক চান্স এনে নিতে পারেন।
এক চান্সে নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ খুব সুন্দর, বারোশো করে।
প্রাইস কেমন থাকছে? ওকে, প্রাইস হচ্ছে বারোশো করে।
হ্যাঁ কোয়ালিটি
এটা কিন্তু জমজমের যেটা ফার্স্ট কোয়ালিটি আশি বাই আশি কাপড়ের, সেটা কিন্তু এটা সুন্দর একটা কালার দেখেন।
মিন্ট কালারের মধ্যে,
এটা আরেকটা কালার কিন্তু দেখিয়েছি, তাই না?
হ্যাঁ স্কাই কালার দেখাচ্ছি এটা, হ্যাঁ এর আগে দেখিয়ে দিচ্ছি এটা দুপাট্টা, তাই না?
আমরা স্কাই কালার দেখিয়েছিলাম এটা একটু। এই দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা পাজামা, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে এই ডিজাইনটা ইউনিক।
এটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন, নিচ থেকে হাতার কাপড় আসবে, একটু কলকা টাইপের ডিফারেন্ট ডিজাইনটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ এই যেটা হলো ব্যাক সাইড স্লিভস,
পরে আরাম পাবেন, দেখতেও সুন্দর, ইউনিক ডিজাইন। চলে আসবেন শ্রুতিতে অথবা হচ্ছে ভিডিওর স্ক্রিনে দেওয়া অনলাইন নাম্বারটায় আপনারা যোগাযোগ করুন।
এটা সালোয়ার,
এই যে দেখেন ফিয়ার্স, মানে কি পরিমাণে নাইস, জাস্ট দেখেন, ওয়াও।
এই যে দোপাট্টা,
ঠিক আছে, প্রাইস হচ্ছে বারোশো টাকা।
বারোশো করে। হ্যাঁ এটা খুব প্রাইস করেন এই যে ম্যাজেন্টা কালারটা, যেহেতু মানে ঘরে পরার জন্য তো অনেকে চিন্তা করে যে একটু ব্রাইট কালার না হলে।
হ্যাঁ, ম্যাজেন্ডা কালারটা অনেক পছন্দ করেন। জি, নাইস, ঠিক আছে।
এটা এটা সালোয়ার,
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে এটা দেখেন, ওয়াও কি সুন্দর একটা ডিজাইন দেখেন, একেবারে এক দেখায় পছন্দ হয়ে যাবে আশা করছি।
হুম এই যে হ্যাঁ
ফ্যাব্রিক্সের কোয়ালিটিটাও বুঝতে পারছেন, আশি বাই আশি সুতার, একেবারে ভালো মানের।
এই যে এটা সালোয়ার,
এটার পাজামার কোয়ালিটি দেখেন ফিয়ার্স, পাজামার কোয়ালিটি দেখেছেন? এর আগে কিন্তু এই কোয়ালিটির জমজম আমরা আগে দেখাইনি, অনেক কোয়ালিটি আছে, অনেক প্রাইস আছে।
এই যে ওনার কোয়ালিটি ধরে ধরে দেখা,
দেখেন ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ, ওড়নাটাও কি সুন্দর।
ওনার কোয়ালিটি ধরে দেখেন, ঠিক আছে, একদম চিকন সুতার এগুলো,
আশি বাই আশি ফ্যাব্রিক্সের দাম হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা।
এটা দেখেন সুন্দর একটা sea green, sea green colour দেখেছেন?
মানে আপনার কি sea green colour,
অনেকে আছে ফুল টুল পছন্দ করেন না, চাইলে এই যে বরফি টাইপের একটা ডিজাইন আছে, এটা নিয়ে নিতে পারেন।
ইয়েস হ্যাঁ ওনাটা, এটা সালোয়ার,
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে পাজামাটা, ঠিক আছে। ফিয়ার্স এই ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর কলকা ডিজাইন দেখতে পাচ্ছেন, কলকা ডিজাইন, ওকে
এর সাথে ওনাটা করছে আপনার বাঁধনি, এই যে ওনাটা অনেক দারুণ।
মাশাআল্লাহ এত সুন্দর এটা। ওড়নাটা দেখেন, একেবারে আনকমন ফ্যাব্রিক্স, কোয়ালিটি এভরিথিং কিন্তু ডিফারেন্ট যে কোনো শোরুমের চাইতে।
ওয়াও,
প্রাইস হবে এগুলোর বারোশো করে, ঠিক আছে ভিউয়ার্স, একেবারে ভালো কোয়ালিটির যেটা। হ্যাঁ, লাইট কালার যারা চান লাইট কালারও দেখিয়ে দিচ্ছি।
এই যে এই যে এটা হলো আপনার পেস্ট কালার,
আর আমরা যে কটা দেখাবো শুধু যে এগুলোই থাকছে ব্যাপারটা কিন্তু একেবারেই সেরকম না, আরও অনেক ডিজাইনের থাকছে। আপনারা সরাসরি শোরুমে আসলে অথবা ভিডিও কলের মাধ্যমে অ্যাড হলে কিন্তু ওনাদের সব কালেকশনগুলো দেখতে পাবেন।
ব্যাক সাইড।
পাজামা, ওড়না, ঠিক। এই যে দেখেন, দেখেছেন? আবার সাথে আবার চুনরির টাচ আছে কিন্তু। হ্যাঁ, শ্রুতি মানেই কিন্তু ডিফারেন্স, শ্রুতি মানেই কিন্তু বেস্ট কালেকশন। সো আপনারা শ্রুতিতে চলে আসবেন অথবা হচ্ছে অনলাইনের মাধ্যমে পারচেস করতে পারছেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, অনেক দারুণ কালেকশন ভিউয়ার্স।
অনেকে আছেন একটু ব্যতিক্রম, হ্যাঁ পাজামাটা একটু ডার্ক কালার, একটু ডিফারেন্ট ডিজাইন,
পাজামাটা হচ্ছে এটা, হ্যাঁ একটা ডিফারেন্ট কম্বিনেশন না এটা, আপনার চুনরির সাথে ফ্লাওয়ার, হ্যাঁ দারুণ একটা কম্বিনেশন, এবং কালারটাও অনেক সোভার কালার।
অবশ্যই ডিফারেন্ট, হ্যাঁ অবশ্যই
এটা দেখেন
ব্লু বেগুনি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক ইউনিক ফ্যাব্রিক্স দেখেন, আশি বাই আশি ফ্যাব্রিক্স। বাজারে এটা কিন্তু আপনারা সাধারণত সব শোরুমে পাবেন না।
সালোয়ার, এটা হলো ওড়নাটা, প্যানেলের সাথে কন্ট্রাস্ট করা আছে।
ওড়নাটা অনেক ইউনিক এসেছে, দেখেছেন? একেবারে কালারফুল একটা ওড়না এসেছে। এখন আরেকটা সুন্দর কালারফুল দেখাবো।
অনেকে আছেন একটু আপনার
এই দেখেন, সুন্দর একটা ডিপ পেস্ট কালার। এটার কম্বিনেশনটা অনেক সুন্দর, গোল্ডেন প্লাস হচ্ছে ম্যাজেন্ডা এবং ব্লুর কম্বিনেশন এসেছে।
কয়েকটা কম্বিনেশন একসাথে করা, এটার সাথে ব্যাক সাইড নিচ থেকে হাতাটা।
জি, এটা হচ্ছে ব্যাক পার্টটা, নিচে হচ্ছে আপনার পার করা আছে, এটা হচ্ছে স্লিভের অংশ, ওড়না এবং পাজামা। দাম হচ্ছে বারোশো টাকা।
ওয়াও,
এটা দেখেন সুন্দর একদম, দেখতে পাচ্ছেন?
সুন্দর একটা অরেঞ্জ।
ওকে,
কিছু অরেঞ্জ আছে ক্যাটকাটা, এটা কিন্তু ওরকম না, এটা খুব একটা সুইট একটা অরেঞ্জ।
ক্যাট ক্যাটা না, এটা একটু লাইট লাইট টোনের মধ্যে এসছে, লাইট টোনে এসেছে ওড়না এবং পাজামা।
হ্যাঁ, এই যে এটা হলো ওড়নাটা, পাজামা, এই কম্বিনেশনটা অনেক হেভি।
ওড়নাটা সুন্দর দেখেন, বেসটা হোয়াইট, অ্যাশ, ম্যাজেন্ডা, একটা হচ্ছে টোটাল কথা হচ্ছে সুন্দর একটা কম্বিনেশনের মধ্যে। হাতার অংশটা নিচ থেকে আসবে।
এটা ব্যাক ফ্রন্ট,
এটা হচ্ছে ব্যাক পার্টটা, পাজামা এবং ওড়না।
এটা ওড়না,
এটা দেখেন ভিউয়ার্স, লেমন গ্রিনের মধ্যে একটা কালেকশন, নিচে ডিজাইনটা দেখেন, অল ওভার বডিটা দেখেন।
প্লটটা অনেক দারুণ। ব্যাক পোর্শন,
এটা হচ্ছে ব্যাক পার্টটা, নিচে থাকবে হাতার কাপড়টা, এটা হচ্ছে পাজামা আর এটা হচ্ছে ওড়নাটা।
এটা সালোয়ার, এটা ওড়নাটা,
সুন্দর, নিচে দেখেন চুনরি এরকম প্রিন্ট করা আছে। ও মাই গড, এটা জাস্ট সি, এত সুন্দর লাগছে, এত ইউনিক লাগছে। ব্লু বরাবরই আমার ভালো লাগে, তার উপরে চুনরি আছে। এই যে দেখেন মাশাআল্লাহ, যার যেটা ভালো লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন শ্রুতি থেকে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এই যে ওড়নাটাও দারুণ।
কেউ যদি চান আমি আসবো, এটা খুলে ফেলেন ওনাটা,
হ্যাঁ, ওড়নাটাও দারুণ সুন্দর। মানে আপু নিজে বলে দিল যে খুলে ফেলেন এটা।
হ্যাঁ খুলে ফেলেন, আমরা একটু না দেখালেই নয়।
হ্যাঁ,
হ্যাঁ এই যে দেখেন সোভার একদম মাশাআল্লাহ।
তাই কালেকশনগুলো মানে প্রতিটি ডিফারেন্ট কালেকশন আছে,
ওনাদের কাছে আসলে এত কালেকশন থাকে যে দেখা লাগে যে সব খুলতে গেলে কিন্তু আমাদের দিন পার হয়ে যাবে।
অনেক সময় সেই জন্য
হ্যাঁ, আপনারা সেই জন্য আসবেন, অথবা হচ্ছে যা দেখাচ্ছি বা হচ্ছে ভিডিও কলের মাধ্যমেও কিন্তু দেখতে পারেন।
এটা ল্যাভেন্ডারের মধ্যে, এটা অনেক দারুণ, এটা ল্যাভেন্ডার কালার এগুলো।
সুন্দর একটা কালার, ঠিক আছে, ট্রেন্ডি কালার একটা। হ্যাঁ এই যে দেখেন পাজামা, পাজামার ফ্যাব্রিক্সটা দেখেন, কোয়ালিটি দেখেছেন?
হ্যাঁ,
ওকে, এটা দেখেন ব্ল্যাক, নিচে হচ্ছে আপনার সুন্দর পার।
অসম্ভব, হ্যাঁ অসম্ভব একটা কম্বিনেশন করছে এটাকে আপনার হয় মানে কম্বিনেশন, তারপরে প্রিন্টগুলো, প্রিন্টগুলো ডিফারেন্ট
জি, দারুণ কম্বিনেশন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে হাতাটা।
করতে চায়। এই যে এটা হলো সালোয়ার, হ্যাঁ ছোট ফুলের, এই যেটা ওনাটা করা হয়েছে আপনার আরো দারুণ।
জি, ছোট ফুলের মধ্যে, হালকা ফুলের মধ্যে পছন্দ। এটা হচ্ছে ওড়নাটা,
যে কিছু ডিজাইন, হ্যাঁ এই যে
কারিজমা ডিজাইন, রাইট। দেখেন মানে কি দারুণ ওড়না, পাকিস্তানি ডিজাইনের কিন্তু এগুলো, ঠিক আছে। সো প্রাইস হচ্ছে অনলি বারো।
মাত্র বারোশো টাকা। হ্যাঁ, একটু যদি বললে আমরা খুলে দেখাবো।
এই দেখেন এরকম হচ্ছে, বা ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে নিতে পারেন যদি কিছু ভালো লেগে থাকে এখান থেকে।
হ্যাঁ, এগুলো যদি ভালো লেগে থাকে যে এই কালারটা, হ্যাঁ এই যে একটা যে আর একটু ব্রাইট কালার, অনেকে আছে যে এই ধরনের কালারকে আরো বেশি লাইক করে, যে একদম
এই যে দেখেন এই কালার সুন্দর একটা, হ্যাঁ ব্রাইট কালার, অরেঞ্জ কালার, সুন্দর একটা রং।
দেখেছেন নিচে ডিজাইনটা সুন্দর করে হ্যাভি করে করা আছে।
এটা ব্যাক সাইডটা,
এটা হচ্ছে ব্যাক সাইডটা। ওকে, নিচে হচ্ছে আপনার হাতার কাপড় আসবে, পাজামা ওড়না।
প্রতিটা ওড়নাই সুন্দর, প্রতিটা ওড়নাই সুন্দর, এগুলো ভালো লাগার মতোই।
ওকে, পাজামা ওড়না, ঠিক আছে, ভালো লাগার মতো, রাইট।
এই যে এটা হলো পিঙ্ক কালার, এটা লাইট পিঙ্ক, এটা যে ওগুলোর সাথে আপনার মেরুন কম্বিনেশন, এটা ব্ল্যাকের, সাদা কালো,
পিঙ্ক কালার, ওটা পিঙ্ক, লাইট পিঙ্ক। এই যে দেখেন এটা ব্ল্যাক চুঞ্জির মধ্যে, এটা আবার ব্ল্যাক এর মধ্যে, ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে, ওয়াইন কালারের মধ্যে, মাস্টার্ড আছে, অরেঞ্জ আছে, হ্যাঁ ফায়ার এটা।
এটা ওয়াইন কালার, এই যে এটা আবার একটু ফায়ার ফায়ার কালার, হ্যাঁ ফায়ার কালার, হ্যাঁ এই যে ফায়ার কালার।
আচ্ছা ওকে,
আর এই যে এটাও ব্ল্যাকের, লাস্টের ব্ল্যাকটাই দেখিয়ে দিই, হ্যাঁ এই ব্ল্যাকটাও সুন্দর।
আচ্ছা ব্ল্যাকটার একটা দেখিয়ে দিই আমরা। এই দেখেন এটা হচ্ছে আরেকটি ব্ল্যাক। ফিয়ার্স, আশা করছি ভালো লেগেছে। ফ্যাব্রিক্স হচ্ছে আশি বাই আশি, যেটা কিনা বাজারের সেরা ফ্যাব্রিক্স, একেবারে হচ্ছে শ্রুতি থেকে নিতে পারবেন সেরা প্রাইজে।
আশি বে আশি, এগুলো সব আপনার উন্নত মানের।
ওকে, শ্রুতি শাড়ি থেকে দেখিয়েছি ইস্টার্ন প্লাজায় ফার্স্ট ফ্লোরের শপ হচ্ছে দুই বাই আটত্রিশ উনপ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ, আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ, ঠিক আছে।
আটচল্লিশ পঞ্চাশ পঞ্চাশ। জি জি।
এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। বিদায় নিব, আল্লাহ হাফেজ, আসসালাম।